আজকে আপনাদের সঙ্গে একটা খুবই মজাদার ভর্তার রেসিপি শেয়ার করব, কাঁঠালের দানা বা বিচি ভর্তা। এটা আমাদের উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা ভর্তা। আমি জানি না বাংলাদেশের সব জেলার মানুষ এই ভর্তা খায় কিনা। আমাদের উত্তরবঙ্গে বিশেষ করে সিরাজগঞ্জ এবং বগুড়ায় এই ভর্তাটা খুবই জনপ্রিয়। তো চলুন আর দেরি না করে আমাদের সিরাজগঞ্জ এবং বগুড়ার জনপ্রিয় এই কাঁঠালের দানা বা বিচি ভর্তার রেসিপিটা আপনাদের বলে দেই। প্রথমে কিছু কাঁঠালের দানা খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে দানাগুলো একটা পাতিলের ভেতর দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ হয়ে গেলে পাটার সঙ্গে ভালোভাবে ঘষে ঘষে দানা থেকে লাল আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে কয়েকটা রসুন দিয়ে অল্প পরিমাণে ভেজে নিয়েছি। এখানে রসুনটা কাঁচাও ইউজ করতে পারেন, তবে অতিরিক্ত কাঁচার গন্ধটা দূর করার জন্য সামান্য একটু ভেজে নিলেই ভালো হয়। তারপরে ধুয়ে পরিষ্কার করে রাখা কাঁঠালের দানাগুলো কড়াইয়ের ভিতরে অল্প একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। আর সাথে খুবই সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি, যেন কালারটা একটু সুন্দর আসে। হলুদটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। হলুদ দেন বা না দেন এর কারণে স্বাদের কোনো পরিবর্তন হবে না। ভাজাভাজির কাজ শেষ হয়ে গেলে এখন কাজ হচ্ছে পাটায় পেশার। আপনি চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে অনেকবার খেয়ে দেখেছি ব্লেন্ডারের ভর্তা কখনোই অতটা মজা হয় না যত মজা পাটায় পিষে ভর্তা করলে হয়। তাই আমি ভর্তাগুলো সবসময় পাটায় পিষে করি। তবে আপনি যদি খুবই অলস প্রকৃতির হন তাহলে অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করে খেতে পারেন। যাই হোক, সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিয়ে আমি চলে আসলাম পাটায় পিষতে। প্রথমে কাঁঠালের দানাগুলো একটু থেতো করে নিয়ে ভালোভাবে পিষে নেব। তারপরে পর্যায়ক্রমে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং সবশেষ লবণটাও পিষে নেব। যদিও লবণ পেশার কিছুই নেই, চাইলেই হাতে দিয়ে দিতে পারেন, তবে আমি লবণটাও পিষে নেই, কারণ আমার কাছে এটাই ভালো লাগে। সবকিছু যেহেতু পিষে নিয়েছি, লবণটাকে আবার আস্ত ছাড়বো কেন? যাই হোক, উপকরণগুলো পিষে নেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে হাতে মেখে নিতে হবে, যেন সবকিছু ভালোভাবে মিশে যায়। আমি বেশ সময় নিয়ে এই ভর্তাটা মাখাই, কারণ সমস্ত কাজ শেষ করার পর শেষ বেলায় এসে তাড়াহুড়ো করার অভ্যাসটা আমার নেই। এতক্ষণ যখন ধৈর্য ধরে করতে পেরেছি তখন শেষ বেলায় ভালোভাবে সুন্দর মতো মেখে সুস্বাদুভাবে তৈরি করতেও পারবো। আমার হাজব্যান্ড বলে এইটা আমার খুবই ভালো অভ্যাস। যাই হোক, কথা বলতে বলতে আমার ভর্তাটা প্রায় রেডি হয়ে আসছে। এভাবে কিন্তু বাড়িতে অবশ্যই ভর্তা বানিয়ে খাবেন। যারা কখনো কাঁঠাল খান না তারা অবশ্যই এই ভর্তাটা ট্রাই করে দেখবেন। আমি নিজেও কাঁঠাল খেতে পারি না, খাওয়া তো দূর, বাসায় যদি কাঁঠাল ভাঙে তবে কাঁঠালের ঘ্রাণে আমার কেমন যেন মাথা ব্যথা শুরু হয়ে যায় আর গা গুলিয়ে আসে। আমি জানি না আমার এমনটা হওয়ার কারণ কি, ছোটবেলা থেকেই আমি কাঁঠাল একদম সহ্য করতে পারি না, কিন্তু এই কাঁঠালের দানা ভর্তা আমার খুবই পছন্দ। কাঁঠালের সিজন আসলে আমি একবার নয়, মিনিমাম সাত আটবার এই ভর্তাটা বানিয়ে খাই। আপনারাও এভাবে কাঁঠালের দানা ভর্তা করে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে।